করছি যে একটা সময়ে, একটু আগে বলছিলাম যে একটা সময় মিছিল করার লোক পাওয়া যেত না, এবং বিএনপি গত পনেরো ষোলো বছরে এমন আন্দোলন তৈরি করতে পারে নাই যে ফেসিবাদী সরকার ক্ষমতায় আছে তাকে তোর তখতে তাউস টলিয়ে দিবে, এরকম আন্দোলন বিএনপি তৈরি করতে পারে নাই। বিএনপি মনে হয় যেন একটা সুখী মানুষের রাজনৈতিক দল। মানে আওয়ামী লীগের লোকরা যত অ্যাগ্রেসিভলি কাজ করে, অন্যের মানে ধ্বংসাত্মক কাজ করে অন্যের পতন ঘটাইতে পারে, ঠিক বিএনপি তার বিপরীত। বিএনপি যখন গঠিত হয় তখনও আদর্শবান লোক, উন্নত শিক্ষিত লোকদেরকে নিয়ে দল গঠিত হয়েছে। সেই দলের লোকরা অন্যকে তুচ্ছ করে কথা বলবে, অন্যকে আঘাত করবে, অন্যকে অপমান করবে, অন্যের ঘাড়ে সওয়ার হয়ে তার কাছ থেকে সুযোগ নিবে, এই কাজটা বিএনপির লোকরা হেবিচুয়েট না। কিন্তু ধরেন দীর্ঘ সময় ধরে এই বিএনপি ক্ষমতার বাইরে ছিল, বিশেষ করে ফেসিবাদী আওয়ামী লীগের সময় তারা ক্ষমতার বাইরে ছিল, তারপরও তাদের মধ্যে এই চরিত্র তৈরি হয় নাই যে জিঘাংসামূলক কোনো অ্যাটিটিউড। আপনারা দেখেছেন যে সরকার পতনের পরে যেটা আওয়ামী লীগের লোকরাই বলেছিল যে লক্ষ লক্ষ লোক তারা হতাহতের শিকার হবে, বাড়িঘর জ্বালিয়ে দিবে, ধ্বংসাত্মক কোনো কাজ হবে, সেরকম কিছু বিএনপি নেতাকর্মীরা করে নাই। এমনকি একজন মেয়ে ধর্ষিতা হয় নাই, একটা ব্যাংক লুট হয় নাই, একজন মানুষ মারা যায় নাই। মানে পাঁচ তারিখে মানে প্রতিহিংসার শিকার হয়ে বিএনপির লোকরা আক্রমণ করে অথচ নাস্তানাবুদ হয়ে গেছে। আমরা আমাদের পারিবারিক জীবন, সংসার জীবন, আমাদের ব্যবসায়িক জীবন বা যে যে লাইফে বলেন না কেন, আমরা তছনছ হয়ে গেছি। তারপরও আমরা আওয়ামী লীগের উপর চড়াও হইনি। যারা নিতান্তই অন্যায় করেছে তাদেরকে কেউ কেউ আঘাত করেছে, মানে একটা বাড়িঘর পুড়িয়ে দিয়েছে বা একটা কাজ করেছে, কিন্তু মানে মানুষ হত্যার শিকার হয়নি, যেটা আওয়ামী লীগের লোকরা বলছে পাঁচ লাখ লোক মারা যাবে, দুই লাখ লোক মারা যাবে। মুশকিল হয়ে গেল এইখানে যে যারা অপরাধ করে অভ্যস্ত, যে লোকটা চুরি করে অভ্যস্ত, সে কিন্তু বেয়াই বাড়ি গেলেও চুরি করে। সেই কারণে আমরা বলবো খুব সম্প্রতিকালে এই আওয়ামী লীগের হোক আর বিভিন্ন লেভেলের লোকজন চলে এসেছে বিএনপিতে, এবং তারা অভ্যস্ত যে কোনোভাবে বিএনপির একটু দুর্নাম করা যায় কিনা বা অপরাধটা মানে করে অন্যের উপর অন্যের ঘাড়ে চাপিয়ে দেয় না। এ কারণে কিছু অপরাধ হচ্ছে, কিন্তু খোদ বিএনপি লোকরা করতেছে এটা বলবো না। আবার কিছু আবার কিছু অপপ্রচারও হয়। একটা ঘটনা ঘটে কিন্তু এটাকে এমন ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হয় যেন দশটা বা পঞ্চাশটা বা একশোটা অপরাধ হয়ে গেছে, তা কিন্তু হচ্ছে না। সবচেয়ে বড় ব্যাপার হলো দেশে যদি একেবারে শান্তিও স্থাপিত হয়, স্থিতিশীল রাষ্ট্র হয়, আদর্শ রাষ্ট্র হয়, তবু ওই রাষ্ট্রে কিছু অপরাধ অন্যায় হবে। সেখানে আইন আছে, আদালত আছে, অপরাধ হবে বলেই তো আইন আদালত এবং বিধান আছে। আল্লাহ তো মানুষকে এইভাবে সৃষ্টি করেছেন যে তোমরা এই পথও আছে, এই পথও আছে, তোমরা এই পথে গেলে কামিয়াব, এই পথে গেলে মানে ধ্বংস। তারপরও তো মানুষ ধ্বংসাত্মক পথে যাচ্ছে। তো সেটা হেবিচুয়েট মানুষ। তবে ইদানিং বিএনপির জলোচ্ছ্বাসের মতো বিএনপির মানে জোয়ার চলে আসার কারণে অপরাধ প্রবণতা কিছু হলেও কমছে। আর একটু প্রশাসনিকভাবে কিছু অপরাধ প্রাণ করে ঘটানো হয়েছে, কিছু কাজ তারা করেছে, একবার খোদ সরকারের সাথে যুক্ত বা এনসিপির বড় বড় পোস্ট হোল্ড করেছে, তারাও বলেছে যে সরকারের ভিতরে এমন লোক আছে যারা এই অপরাধগুলোকে, বিশেষ করে মব জাস্টিসকে, মব কে তারা ইয়ে করেছে, উজ্জীবী উস্কে দিয়েছে এবং মব সৃষ্টি করেছে।
প্রভাবিত করছে।
এতে করে আমাদের অনেক দুর্নাম হয়েছে। তারেক রহমান আসার পরে সেরকম কোনো সিচুয়েশন তৈরি হয়নি এবং আশা করতেছি নির্বাচনের আগে সেরকম কিছু হবে না। তবে তার জন্য পুলিশ বাহিনী এবং সেনাবাহিনীকে মানে আগে যেরকম সাহসী ভূমিকা রাখছে, সামনের দিনগুলোতে আরো জোরালো ভূমিকা রাখবে। আশা করি এগুলো কমে যাবে। ধন্যবাদ।